আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা গাউন, যেটা হচ্ছে পমপম লেস ওয়ার্কের এই গাউনটা। এটা লম্বাটা হবে বাউন্ন, ঠিক আছে? নিচে এরকম পমপমের লেস ওয়ার্ক আছে, কাপড়টা সব প্রিন্টেড জর্জেট, ভিতরে ইনার হবে, হাতাতেও লেস ওয়ার্ক। এটার সাথে ওড়নাটা একটু দেখাবো। এটা হচ্ছে গাউনটা, ওড়নাটা সেম কাপড়ের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে সেম টু সেম পমপমের লেস ওয়ার্ক আছে। এটা বডি সাইজ আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর যাদের বডি পড়তে পারবেন, লম্বা হবে বাউন্ন। দাম কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি। এই যে দেখুন, এই প্রিন্টের মধ্যে তিনটা কালার, হ্যাঁ, ইয়েলো, এটা ব্ল্যাক, ওড়না সহ এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথে আপনারা ওড়না পাবেন, ওড়না সহ এটার প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এই যে সেম দাম এক হাজার পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট এবং কোমরে বেল্ট আছে অ্যাজ ইউজুয়াল, সাথে ওড়না থাকবে, দামটা কি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এইটা একটা কালার আছে দেখুন, সেম দাম না,
এক হাজার পঞ্চাশ,
প্রত্যেকটার সাথে ওড়না হবে এবং ওড়নার চারপাশে লেস ওয়ার্ক। এটা একটা আছে সিভিট কালার, এটাও সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
দেন এটা একটা আছে পেস্ট কালার, এটাও সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা সিভিট কালারের মধ্যে, এটা চারপাশে মানে হাতায় জামা নিচে লেস ওয়ার্ক, দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফ্যাশন ওয়ার্ল্ড তিন বাই তেহাত্তর ইস্টমুখের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।